আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে Uttara 3 নম্বর সেক্টরে একটি 4 বেডরুমের 2370 স্কোয়ার ফিটের খুবই লাক্সারিয়াস একটি apartment দেখাবো, যেটা হচ্ছে আপনার 6তলা বিল্ডিংয়ের 5তলাতে অবস্থিত। খুবই স্পেশিয়াস একটা apartment. আপনার আগের নিয়মে করার কারণে এখানে আপনার হচ্ছে মানে অনেক বেশি স্পেস আপনার হচ্ছে ইউজেবল পেয়েছে। সো আমরা এখন হচ্ছে বিল্ডিংটার লবিতে আছি। এখানে হচ্ছে 8 কাঠা জমিতে ডাবল ইউনিটের apartment. সো আমি আপনাদেরকে দেখাই, এই পাশে একটা ইউনিট আর এই পাশে হচ্ছে লিফট এবং তার এই পাশে আরও একটা ইউনিট। সো আর দেখেন আপনার এখানে ডোরটা কত মজবুত, কত প্রিমিয়াম ডোর দিয়েছে, খুবই হেভি একটা ডোর দিয়েছে, একদম সলিড কাঠের ডোর। এখানে হচ্ছে আপনার ওনারা যে জিনিসগুলা তখনকার সময় ইউজ করেছে, মানে বিল্ডিংটা হ্যান্ড ওভারের কথা বলছি, সো খুবই ভালো এবং হচ্ছে খুবই কোয়ালিটি সম্পন্ন জিনিস ওনারা ইউজ করেছে। এখানে কোনো আজে বাজে বা কোনো হচ্ছে মানে লো কোয়ালিটির কোনো কিছু ইউজ করে নাই। সো আমরা বলতে বলতে চলে এসেছি Drawing রুমে। দেখেন Drawing রুমের স্পেসটা কত বেশি, কত চমৎকার একটা Drawing রুম। এখানে হচ্ছে আপনার দুইটা ফুল হাইটের উইন্ডো আছে। আপনি দেখেন খুবই চমৎকার সাইজ। দুই বিল্ডিংয়ের মাঝখানে মিনিমাম আপনার হচ্ছে 15 ফিট গ্যাপ আছে। সো আপনার এখানে ব্লকেজ হওয়ার কখনো কোনো সুযোগ নাই, যেহেতু অলরেডি বিল্ডিং করা আছে এখানে, আর 15 ফিটের গ্যাপও আছে এখানে। আর এই পাশটাতে দেখেন দুইটা বিল্ডিংয়ের মাঝ বরাবর হচ্ছে আপনার এই উইন্ডোটা। সো এই জায়গাটা হচ্ছে আপনার একদম পুরোটা ওপেন থাকবে সবসময়, সারা জীবন যতদিন আপনার হচ্ছে বিল্ডিং মানে থাকবে এটা ওপেন থাকবে। আর হচ্ছে আপনার এই পাশ থেকে আপনাদেরকে পুরো ড্রয়িংটা দেখেন ড্রয়িংটা কত মানে বিশাল একটা Drawing. সো আপনার হচ্ছে এখানে যাদের ধরেন 4 বেডরুমের apartment আপনারা খুঁজতেছেন, সো এখানে আপনার ইজিলি আপনারা এখানে অ্যাকোমোডেট হয়ে যেতে পারবেন, খুবই চমৎকার লোকেশনে। আর apartment টা সেমি ডুপ্লেক্স টাইপের। সে দেখেন এখানে একটা সুরেক রাখা আছে। আর এই পাশটাতে হচ্ছে আপনার গেস্ট রুম। এই হচ্ছে গেস্ট রুম, স্ট্যান্ডার্ড সাইজের একটা রুম। এখানে হচ্ছে আপনার এখন ফুল হাইটের ক্যাবিনেট করা আছে, 6 পার্টের ক্যাবিনেট। সো আপনাদের এখানে খাটের পর আর এক্সট্রা কোনো ফার্নিচার আপনাদের এখানে লাগবে না। আর এই পাশে হচ্ছে একটা উইন্ডো দেওয়া আছে আপনার আলো এবং বাতাস প্রবেশ করার জন্য। আর ওয়ালগুলো দেখেন এখানে 10 ইঞ্চি ওয়াল, ওয়ালের থিকনেসটা কিন্তু অনেক বেশি। এখনের বিল্ডিংয়ে আপনারা নর্মালি 10 ইঞ্চি ওয়াল পাবেন না, আপনার হচ্ছে সিঙ্গেল ইটের এখন ওয়াল করে। তো এখন মানুষ অনেক ক্যালকুলেটিভ এবং অনেক বিজনেস মাইন্ডেড হয়ে যাওয়ার কারণে আর জিনিসপত্রের দামও অনেক বেশি, সো সেই জন্য ওনারা আসলে এটা মানে অ্যাফোর্ডও করতে পারে না। সো সেই জন্য সিঙ্গেল ব্রিক দেয়, বিল্ডিংয়ের লোডটাও কমে। আর এই পাশটা হচ্ছে গেস্টের পুরো এটা শেষ। এখন এখান থেকে আপনার হচ্ছে ফ্যামিলি এন্ট্রেন্স শুরু। সো আমরা হচ্ছে এই যে এইখানে দেখেন খুব সুন্দর দুইটা ক্যাবিনেট স্পেস আছে, এখানে একটা ক্যাবিনেট স্পেস এবং এই পাশে একটা ক্যাবিনেট স্পেস, খুবই চমৎকার সাইজের। এখানে 3 পার্ট এবং এখানে 2 পার্টের ইজিলি আপনার হচ্ছে ক্যাবিনেট করতে পারবেন। আর এটা হচ্ছে কমন ওয়াশরুম। ওয়াশরুমের সাইজটা খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার সাইজের একটা ওয়াশরুম।
আর এই পাশটা হচ্ছে আপনার থার্ড বেডরুম। সো আমরা এখন হচ্ছে থার্ড বেডরুমে প্রবেশ করছি। দেখেন এই বেডরুমের সাইজটা কিন্তু বেশ বড়, আপনার খুবই চমৎকার সাইজের একটা বেডরুম। এখানে হচ্ছে আপনার একটা ক্যাবিনেট স্পেস, একটা ফুল হাইটের উইন্ডো আছে, একটা অ্যাটাচড ওয়াশরুম আছে। সো এই দেখেন পুরো বেডরুমটা বেশ চমৎকার সাইজের একটা বেডরুম, বেশ বড় বেডরুমটা। আর এই হচ্ছে আপনার ক্যাবিনেট স্পেস, খুব সুন্দর 3 পার্টের ক্যাবিনেট এখানে হয়ে যাবে। আর এই পাশে হচ্ছে আপনার ফুল হাইটের একটা উইন্ডো দেওয়া আছে। সো এখানে আলো বাতাসের কোনো কমতি নাই। আর একটু উপরের দিকে হওয়াতে আপনার এখানে ধরেন ধুলাবালি মশা এগুলো একটু কম পাবেন। আপনার এখানে আপনার হচ্ছে সেফটি সিকিউরিটিটা একটু বেশি এনশিওর হবে এখানে। আর আপনার হচ্ছে এই আলো বাতাসটা বেশ ভালো আসবে, যেহেতু ছয়তলা বিল্ডিংয়ের পাঁচতলাতে আপনার বিলো টপ, সো এটার উপরে আরও একটা ফ্লোর, তার উপরে হচ্ছে ছাদ। আর দেখেন এই ওয়াশরুমটা বেশ বড়। আগের নিয়মের বিল্ডিংগুলোতে একটা জিনিস খুব ভালো, আপনার হচ্ছে এখানে বেডরুমের সাইজ এবং হচ্ছে মানে এখানে যে যে জিনিসগুলো ওনারা রাখার প্রত্যেকটা জিনিসই আপনার হচ্ছে বেশ স্ট্যান্ডার্ড সাইজের। এখানে আপনার মনে হবে না যে ছোট ছোট সাইজ, এরকম মনে হবে না, বেশ অনেকখানি স্পেস আছে। এই দেখেন Dining স্পেসটা, সো ডাইনিংয়ের জন্য মাঝখানে খুব সুন্দর করে ডিমার্ক করা আছে। আর এই দেখেন ফ্যামিলি লিভিংটা, লিটারেলি ফ্যামিলি লিভিংটা এখনের অনেক ফ্ল্যাটের ড্রয়িংয়ের চাইতেও বড়। সো এই জিনিসটা আপনারা হচ্ছে নতুন বিল্ডিংয়ে পাবেন না। সো যারা একটু বড় apartment চাচ্ছেন, সো তাদের জন্য এটা খুবই পারফেক্ট একটা apartment হবে। আর এই হচ্ছে kitchen. এখানে আপনাদেরকে একটা জিনিস আগে বলে রাখি, একটা ডিমেরিট এখানে আছে, এটা হচ্ছে, এইটা আবার ডিমেরিট এবং মেরিট দুইটাই বলা যায়। অনেকে আপনার হচ্ছে যেখানে সার্ভেন্ট ওয়াশরুমটা নাই, অনেকে আবার kitchen এর মধ্যে ওয়াশরুম পছন্দও করে না। সো ওনারা কি করেছে, এই যে এই জায়গাটাতে সার্ভেন্ট ওয়াশরুম ছিল, এটাকে ওনারা মার্জ করে আপনার kitchen এর মধ্যে নিয়ে আসছে। এতে kitchen টা বেশ মানে বড় হয়ে গেছে। সেই যে উপরে হচ্ছে আপনার এক্সস্ট আছে, আপনারা চাইলে এখনও যদি কারো প্রয়োজন হয় আপনারা এখানে ওয়াশরুমটাকে আবার বানিয়ে নিতে পারবেন। সো ওনাদের প্রয়োজন হয় না, ওনারা মার্চ করে ভিতরে নিয়ে এসছে। ওনাদের সার্ভেন্ট আপনার কমন ওয়াশরুমটা ইউজ করতো। সো এই হচ্ছে Dining, আরেকবার দেখাই, এই হচ্ছে Dining এবং ডাইনিংয়ের বেসিন, সাথে একটা মিররও দেওয়া আছে এখানে। আর এই হচ্ছে ফ্যামিলি লিভিংটা, আবারও মেনশন করছি, দেখেন এই ফ্যামিলি লিভিংটা অনেক ফ্ল্যাটের আপনার ড্রয়িংয়ের চাইতেও বড়। আর এখানেও একটা ক্যাবিনেট স্পেস এবং হচ্ছে একটা ফুল হাইটের উইন্ডো আছে, আপনার হচ্ছে বেশ আলো বাতাস আসতেছে। এই হচ্ছে চাইল্ড বেড, দেখেন কত বিশাল বেডরুম। আপনার ফুল হাইটের ক্যাবিনেট করার পরেও বেডরুমের সাইজটা কত বিশাল দেখেন। এখানে ফুল হাইটের একটা উইন্ডো এবং একটা ব্যালকনি আছে। ব্যালকনিটা লিটারেলি আপনার হচ্ছে যে ছোট যে 700 750 স্কোয়ার ফিটের যে ফ্ল্যাট, ওই ফ্ল্যাটের মানে একটা রুমের সমান বড় ব্যালকনি। দেখেন কত বিশাল ব্যালকনি।
খুবই মানে চমৎকার সাইজের ব্যালকনি। এরকম ব্যালকনি নর্মালি এখন কেউ দেয় না, আসলে দিবে কিভাবে, এত স্পেস তো এখন পায় না, সো সেই জন্য দিতেও পারে না। দেখেন কত চমৎকার সাইজের ব্যালকনি। লিটারেলি আপনার হচ্ছে একটা 650-700 স্কোয়ার ফিটের ফ্ল্যাটের একটা সেকেন্ড বেডরুমের সমান ব্যালকনিটা। এই হচ্ছে পুরো বেডরুম। দেখেন বেডরুমটা কত বিশাল, আপনার হচ্ছে ক্যাবিনেটটা কত ছোট লাগতেছে এই মাথা থেকে। আর এই পাশটাতে হচ্ছে ক্যাবিনেট স্পেস, ফুল হাইটের উইন্ডো আছে এবং হচ্ছে এই হচ্ছে ক্যাবিনেট। আমি দাঁড়ান আপনাদেরকে ক্যাবিনেটটা খুলে দেখাবো। এই দেখেন ক্যাবিনেট একদম আপনার হচ্ছে ফ্রেশ কন্ডিশনে আছে। এই হচ্ছে আপনার ক্যাবিনেট, এই পাশটাও দেখাই। দেখেন খুব সুন্দর করে ওনারা ক্যাবিনেট এবং প্রত্যেক মানে এখানে জিনিসগুলো প্রেজেন্টেবল করে রেখেছে ওনারা, যে একজন মানুষ আসবে সে যেন অ্যাটলিস্ট মানে পছন্দ না করে যেন অপছন্দ না হয় কারো। সো সেজন্য আপনি যদি রাখতে চান একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আপনি চাইলে রাখতে পারেন। আপনি যদি চান যে আপনি হচ্ছে এটাকে চেঞ্জ করে নিজের মতো করবেন, সেটাও করতে পারেন। এই হচ্ছে ওয়াশরুম, আপনার ওয়াশরুমটাও বেশ বড়। সো এখানে আপনার হচ্ছে গিজার লাইন আছে। সো এই হচ্ছে ফ্যামিলি লিভিংটা আরেকবার দেখেন, কত চমৎকার সাইজের Family living, ফুল হাইটের উইন্ডো, ক্যাবিনেট স্পেস। সো আমরা এখন হচ্ছে চলে যাব apartment এর যেটা সবচেয়ে মূল আকর্ষণ, যেটা মাস্টার বেডরুম। সবাই চিন্তা করে যে মাস্টার বেডরুমটা কত বড় হবে বা কীরকম সাইজের হবে, কীরকম সুন্দর হবে। সো এই দেখেন মাস্টার বেডরুমটা কত বিশাল, জায়ান্ট একটা বেডরুম। এখানে একটা ক্যাবিনেট স্পেস, একটা ব্যালকনি এবং হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম আছে। দেখেন কত চমৎকার সাইজের একটা বেডরুম। আমি আপনাদেরকে এই পাশ থেকে দেখাই, এই হচ্ছে ক্যাবিনেট স্পেস। আমি আপনাদেরকে এই পাশ থেকে দেখাই, তাহলে আপনারা জিনিসটা বুঝবেন। এই দেখেন ক্যাবিনেট স্পেস, এই দেখেন কত চমৎকার সাইজের, কত লম্বা একটা বেডরুম, খুবই চমৎকার সাইজের একটা বেডরুম। আর এই পাশটাতে হচ্ছে আপনার এটার ব্যালকনি। সো এই হচ্ছে ব্যালকনি, ব্যালকনিটাও বেশ বড়। সো আপনারা যারা এই apartment টা নিতে চাচ্ছেন বা আপনাদের রিকোয়ারমেন্ট সার্ভ করে আপনারা একটা বড় apartment, 4 বেডরুমের apartment খুঁজতেছেন, সো আমার কাছে মনে হয় তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট একটা অপশন হবে। সো আপনারা দেরি না করে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, apartment টা ভিজিট করবেন। আর আপনারা ফ্ল্যাট সেল করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।